সংগঠনের মানুষ হোক, এমনকি আমি তো আগেও কইলেছি, আমরা সংগঠন নাই, আমরা ধর্মের মানুষ নাই, তার লগেও আমরা কিয়র লাগে হিংসা করতাম, তার ক্ষতি আমরা কিয়র লাগে করতাম, আমরা তারও উপকার করতাম। যখন এক গড় মুসলিমর আমরা উপকার করবো, আমার বাইরে আমি উপকার করতাম না কেন? আমার আরো সংগঠন মুসলমান হইলে তার লগে আমি হিংসা করতাম কেন? এই সব কথা আমরা মনটাকে ঘুরাইতাম, আমরা মনরে সরল বানাইতাম, আমরা এখলাসের সহিত কাম করতাম, আমরা যেখানে করি না কেন আল্লাহর সন্তুষ্টির লাগে করতাম ভাই হল। আর হাদিস শরীফ আইছে, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। বড় মূল্যবান উপদেশ নবীজি দিতরা, দেখুন ইসলামের শিক্ষা, ইসলামের শিক্ষা কত মূল্যবান শিক্ষা ভাই হল। নবীজি কইতরা, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা ওয়া মান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। আইজ আমরা উল্টা চলি। আর আমি কইছি না নি আমরা ইসলাম থেকে দূরে সরে গেছি, ইসলামের শিক্ষা আমরা ফলো করিয়াম না। আল্লাহ রসুল কইতরা, তুমি যদি কোনো একজন মুসলমান, উলামায়ে কেরাম হলে কইতরা নবীজি এই বাসন ইটা দিছইন মুসলমানের সামনে, এর লাগি মুসলমানের কথা কইছইন, নাইলে যে কোনো মানুষের আপনি যদি কোনো বিপদরে দূর করেন তে আপনি এই সোয়াব এই ফজিলত। নবীজি কিতা কইতরা, আপনি যদি কোনো মুসলমানের কোনো একটা ছোট থাকি ছোট দুঃখরে আপনি দূর করিয়া দিতে পারেন, কোন চিন্তিত এক মুসলমান, বিপদগ্রস্ত এক মুসলমান, আপনি তার দুঃখ তার বিপদটারে যদি দূর করে দিতে পারেন, তারে সাহায্য করেন যদি, আল্লাহ আপনার বড় একটা বিপদরে দূর করে দিবা কিয়ামতর দিন। কিয়ামতর দিনের বিপদ সাধারণ বিপদ নাই। দুনিয়াত আপনি যদি এক মুসলমানের বিপদ দূর করে দেন, তে কিয়ামতর দিন আল্লাহ তাআলা আপনার বড় বিপদরে দূর করে দিবা। আলহামদুলিল্লাহ, আমরা আর হযরত তশরিফ আনিলেছেন, এখন আপনারা
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হযরত মাওলানা সৈয়দ আসজাদ মাদানী দামাত বারাকাতুহু, হযরত মাওলানা সৈয়দ আসজাদ মাদানী দামাত বারাকাতুহু, নারে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার,
সহ সভাপতি অল ইন্ডিয়া জামিয়ত উলামা, সভাপতি নিখিল ভারত জামিয়ত উলামা, সভাপতি নিখিল ভারত জামিয়ত উলামা, কাছাড় জেলা জামিয়ত উলামা, হযরত শেখ মাওলানা মাহমুদুল হাসান সাহেব, শেখ মাওলানা মাহমুদুল হাসান সাহেব সভাপতি আসাম রাজ্যিক জামিয়ত উলামা, সভাপতি আসাম রাজ্যিক জামিয়ত উলামা,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
সভাপতি কাছাড় জেলা জামিয়ত উলামা।
জিন্দাবাদ।
তাকবীর, আকবার, তাকবীর, সমাবেশ, সমাবেশ, মাদ্রাসাতুল বানাত, মাদ্রাসাতুল বানাত চট্টগ্রাম, মাদ্রাসাতুল বানাত চট্টগ্রাম, আওলাদে রাসূল, আওলাদে রাসূল, আওলাদে রাসূল।
আল্লাহু আল্লাহু জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আওলাদে রাসূল আওলাদে রাসূল, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুফতি শাহাবুদ্দিন সাহেব জিন্দাবাদ, মুফতি শাহাবুদ্দিন সাহেব জিন্দাবাদ, মুফতি শাহাবুদ্দিন সাহেব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।